তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো মিনা পড়েছে শ্রাবণ মাসে সবুজ চুড়ি। মিনা বলছে যে সে চুড়ি পরতে অতটা পছন্দ করে না, মানে প্রচুর চুড়ি পরতে পছন্দ করে না, কিন্তু এবছর তার শখ জাগলো যে সবুজ চুড়ি পরবে শ্রাবণ মাসে, তাই সে পরলো। তো বিষয়টা হচ্ছে এই যে শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরার ব্যাপারটা, এই যে কয়েক বছর ধরে ইউটিউবে বলো, ইনস্টাতে বলো, ফেসবুকে বলো, সবাই পরতে লেগেছে, ঠিক আছে? তো আমি আজ থেকে বেশ কয়েক বছর আগে আমি দেখতাম যে বিহারিরা, আমাদের এই চত্বরে বেশি বিহারিরা আছে, তো তারা পরতো, তারা শ্রাবণ মাস জুড়ে পুরো নিরামিষ খেত এবং তারা এই সোমবারে শিবের মাথায় জল ঢালতো এবং তারা কিন্তু ওই চুড়ি পরতো। তো শ্রাবণ মাসে এই যে আমাদের এখানে, যেহেতু আমি হুগলি ডিস্ট্রিক্টে থাকি, তো এখানে তারকেশ্বরেও কিন্তু শ্রাবণ মাসে জল ঢালার ব্যাপারটা আছে, যার কারণে শ্রাবণ মাসে আমাদের এই চত্বরে মানে ট্রেনে ওঠা দায় হয়ে যাবে, ঠিক আছে? শনি রোববার করে ট্রেনে ওঠা নামা দায় হয়ে যাবে, ঠিক আছে? কারণ শ্রাবণ মাস জুড়ে কিন্তু তোমার ওই বিভিন্ন জায়গা থেকে আসে অনেক সাধু সন্ন্যাসীরা এবং প্রচুর নন বেঙ্গলিরা এই মাসে জল ঢালতে আসে। বাঙালিরাও তো যাই যায়, কিন্তু বাঙালিদের থেকে আগে কিন্তু বেশি, মানে বাঙালিরা যেত, নন বেঙ্গলিরা বেশি যেত। এখন কিন্তু হুজুকে মাত্রা পাটি বাঙালিরাও কিন্তু যাচ্ছে এবং এই কয়েক বছর ধরে সবাই শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরছে এবং কি বলবো, শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরে। এবার শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরারও একটা কারণ আছে, সেই কারণটা কিন্তু আমি কখনো ইউটিউব ঘেটে দেখবার চেষ্টা করিনি যে কেন, কি কারণ, তাহলে হয়তো আমিও তোমাদের সাথে বলতে পারতাম, শেয়ার করতে পারতাম। তো যাই হোক, আমারও খুব পড়ার ইচ্ছে ছিল। বিগত 2 বছর ধরে আমি খোঁজ করছি আমাদের এলাকায় যে কোথাও সবুজ চুড়ি পাওয়া যায় কিনা, কিন্তু আমি কিন্তু পাইনি। তো যার কারণে আমি কিন্তু আর সবুজ চুড়ি পরারও চেষ্টা করলাম না। তো দুটো সোমবার তো চলেই গেল, বেশ শ্রাবণ মাসের মানে 15 দিন তো প্রায় হয়েই গেল, আর কি হবে পরে। তো যাই হোক, সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে মিনা কাচের চুড়ি পরেছে এবং মিনার বৌদিও ভরাট করে বেশ কাচের চুড়ি পরেছে এবং ভরাট করে পরলে মিনাকেও আমার মনে হয় ভালো লাগতো, কিন্তু মিনার ব্যক্তিগত চয়েস যে অত চুড়ি পরবে না। তো ও 6টা কিনেছিল, 6টা 12টা এরকম করেই বিক্রি হয়। তো ও 6টা কিনেছিল, তার মধ্যে কিন্তু ওর পরে ভেঙে গেছে একটা, যেহেতু ভেঙে গেছে তাই ও দুটো দুটো করে 4টেই পড়েছে।
তো জল টল ঢাললো, ঢেলে বাড়িতে আসলো। তো যাই হোক, ঘটিটা যে নিয়ে গেছিল পুজো করতে, মানে পিতল তামার ঘটিগুলো, আমি তো জানি যে ইউটিউবাররা সব জানে, তাই নয় কি? পিতাম্বরী পাউডার দিয়ে মাজলে কতটা পরিষ্কার হতো, কিন্তু ঘটিটা প্রচণ্ড নোংরা লাগছিল। না, আমি বলছি না যে ও না মেজে নিয়ে চলে গেছে, পিতল কাঁসার জিনিস না, একটু পিতাম্বরী পাউডার, কিংবা আগেকার দিনে পিতাম্বরী পাউডার ছিল না, তখন কিন্তু আমরা তোমাদের হচ্ছে তেঁতুল কিংবা লেবু দিয়ে পরিষ্কার করতাম। তো আমার মনে হয় একটু পরিষ্কার করলে একটু ভালো লাগতো। মিনাদের বাড়িতে আমি দেখেছি ঠাকুমা থাকলে তো চারটে মেয়ে, এমনি এখন তিনটে মেয়ে, কিন্তু সব কটা কাজে অষ্টরম্বা, সব কটা কাজে অষ্টরম্বা, সব কটা মোবাইল এই সেই হাহা হি হি করেই দিন কাটায়। সেইভাবে কিন্তু ওরা কিন্তু সেইভাবে কাজ কিন্তু কেউ করে না। তো যাই হোক, ঘটিটা পুজো দেওয়ার সময় অতীব জঘন্য লাগছিল। আমি ভাবছিলাম যে ওদের বাড়িতে তিন তিনটে মহিলা, তারপরেও ঘটি এত অপরিষ্কার। তো যাই হোক, মিনার মা কিন্তু এখন রিলস করা দেখাতে বেশি মত্ত হয়ে গেছে, মানে সংসারের থেকে রিলস করা। তাই মানে মিনার সাথে সমতালে বসে কিন্তু উনি ওই রিলস এই সব করে যাচ্ছে, যার কারণে কিন্তু এখন সংসারের কাজকর্মের দায়িত্ব ওনার ছেলের বউ এবং মেয়ের কাঁধে তুলে দিয়েছে, যে উনি বেশিটা সময় রিলস করা বা দেখাতে সময়টা যাতে কাটাতে পারে। তো আমরা দেখলাম যে সাবু মাখা হলো এবং ওরা তিনজনে খেলো। মিনার মা জল ঢালতে যায়নি, তবুও মিনার মা সাবু মাখা খেলো। এবং রাত্রিরে হলো সাবুর খিচুড়ি। সেই খিচুড়িটা কে বানালো? সেই খিচুড়িটা মিনাও বানালো এবং মিনাও হাফ বানাতে বানাতে ক্লান্ত হয়ে গেল। তো মিনার বৌদি কিন্তু সবজি টবজি কেটে দিয়েছে এবং খিচুড়ির সাথে ভাজাও হলো। এবং মিনার যেরকম মিনার মা রান্না করতে করতে মিনা হাত লাগায়, মানে মিনার মা পুরোটা শেষ করে উঠতে পারে না কখনো কখনো, আবার কিন্তু মিনা রান্না করতে করতে মিনার মাও হাত লাগিয়েছে, পুরোটা শেষ করতে পারেনি। তো এদের এই বিষয়গুলো আমার কিন্তু খুব ভালো লাগে যে একে অপরের পরিপূরক, ঠিক আছে। তো যাই হোক, একের অধিক মহিলা থাকলেও কিন্তু সুবিধা হয়। তো সেক্ষেত্রে বলবো প্রদীপবাবু কিন্তু দুর্ভাগ্যজনক, কারণ প্রদীপবাবুর মায়ের যতই অসুবিধা হোক, সেক্ষেত্রে অবশ্য প্রদীপবাবু প্রক্সি নেয়। <laughs> মানে মিনাদের বাড়িতে যেরকম অনেক মেয়ে আছে, প্রদীপবাবুর বাড়িতে ওই প্রদীপবাবু কিন্তু মেইলি কাজ সব শিখে রেখেছে। তাই মায়ের কিছু সমস্যা হলে কিন্তু সেখানে প্রদীপবাবু প্রক্সি দিতে একদম তৎপর।
তো এইটা হয়ে গেল। তারপরে তোমাদের আসি হচ্ছে মিনার দাদাকে কীরকম আমার জানি একটা লাগে, সবসময় একটা জগদম্বার মতন ব্যবহার করে, কীরকম একটা অ্যাবনর্মাল অ্যাবনর্মাল টাইপের বিহেভিয়ার করে। তো যাই হোক, মানে ওর যে একটা বিয়ে হয়েছে, যে একটা ম্যাচুরিটি আসবে, সেই ব্যাপারটা কিন্তু নেই, কেমন একটা ক্যাবলা ক্যাবলা টাইপস করে। তো আর মিনাকে একটু রোগা হতে হবে, কারণ মিনার পিছনটা শাড়ি পরে যখন টোটোতে উঠছিল, এক তো ছলিতে ভর্তি, ছলির ওষুধ তো খাচ্ছে, দেখাচ্ছে, মলম টলম লাগাচ্ছে, তারপরেও কিন্তু মানে বেঢক লাগছিল, মানে আমার মতো বেঢক লাগছিল, মানে এত মোটা, মানে এই মিনা আমরা এত মোটা, মানে আমি মোটা তাও আমি মানে ওকে বলছি যেহেতু ওর বয়সটা কম, একটু রোগা হওয়াই যেতে পারে। তো মিনা কিন্তু ফ্ল্যাট সাজানোর জন্য প্রচুর জিনিসপত্র কিনে নিয়েছে, ঠিক আছে। তো ওই ফ্ল্যাটের এদিকে রং করা, ওদিকে রং করা, এদিকে এই, তা আমার মনে হয় ফ্ল্যাটটা সুন্দর করে রং করে তারপরে কিন্তু ওই সমস্ত জিনিসগুলো লাগালে খুব ভালো লাগবে। তো শেষ কথাটা যেটা মিনা ভিডিও শেষ করার আগে যেরকম ঠুকলো, কি ঠুকলো, বললো আমি এর আগে কখনো করিনি, এত বছরে মানে বিবাহিত জীবনে কখনো করিনি, করার কথা আমি কখনো ভাবিও নি, আমার ইচ্ছে হয়েছে তাই আমি করেছি। কিন্তু সব কিছু তোমার ইচ্ছে হলেই হবে না। এই যে শ্রাবণ মাসে তুমি যদি বাবার উদ্দেশ্যে বাবার নাম করে জল ঢালো, যে ঠিক আছে আমি বাবাকে ভালোবাসি, বাবার নাম করে শিবের মাথায় জল ঢালতেই পারি, সেক্ষেত্রে দেখবে শ্রাবণ মাসে কিন্তু মেয়েদের তুলনায় পুরুষরা বেশি যায়। তো সেক্ষেত্রে তাহলে কি পুরুষরা, মেয়েরা যদি স্বামী বা কিছু এই সমস্ত যদি কোনো ব্যাপার হয়ে থাকে, মানে তাহলে পুরুষরা কিসের জন্য যাচ্ছে, সেটা বড় কথা না। তো এই যে মিনা এই কথাটা বলল যে আমি এর আগে কখনো করিনি, তাহলে এখন করছি, তাহলে এখানেই কিন্তু মানুষের সন্দেহের একটা দানা বাঁধছে। এর আগে তুমি কেন করোনি? তাহলে কি তুমি প্রদীপবাবুকে পছন্দ করতে না, মন থেকে মেনে নিতে পারতে না, তাই কি তুমি করোনি? শ্রাবণ মাসে জল ঢালারও কিন্তু একটা ব্যাপার থাকে, তাহলে এখনই বা তুমি কেন মানে করলে? তাহলে কি তুমি সেই ফোকলার উদ্দেশ্যে ইয়ে করলে? তাহলে কি তুমি ফোকলাকে ভালোবেসে এবং ফোকলার কথা মনে করে তুমি কি তাহলে জল ঢাললে? মানে এই যে এই যে এই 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 একটা কথায় কিন্তু অনেক কিছু মিনিং আসছে, যে আগে করতো না এখন করছে, তাহলে আগে করতো না কেন করতো না, এখনই বা কেন তাহলে করছে? তো এইটা বিষয়, তার মানে কি পছন্দ করতো না। যাই হোক, এবার এই ভিডিওটার মধ্যেই ছোট্ট করে বলে দিই। তো মিনার পার্টটা শেষ করলাম, এবার প্রদীপবাবুর দিকটা আসি। প্রদীপবাবু ছুটছে, এবং কোথায় ছুটছে প্রদীপবাবু কিন্তু সে দেখলেই তোমরা ভিডিওতে কোথায় ছুটলো, কল্যাণী না কোথায় একটা বললো, সেখানে ছুটলো। সেখানে যে অফিসটায় বললো সেখানটায় তার উকিল যেতে বলেছে এবং বলল যে সে নাকি মানে প্রদীপবাবু কে নাকি কন্টেন্ট নাকি মানে মিনার কম পড়েছে বলে তাই জন্য প্রদীপবাবুকে দৌড় করাচ্ছে। অ্যাকচুয়ালি তাই নয়, অ্যাকচুয়ালি তাই নয়, কন্টেন্টের জন্য নয়, প্রদীপবাবুকে উপযুক্ত এবং ইচ্ছে মতন শিক্ষা দেবে বলে তাই। কন্টেন্টের তো অভাব আপনার পড়ে, যার কারণে আপনাকে থাম্বনেলে মানে ওই মিনার কথা অনুসরণ করতেই হয়। হ্যাঁ, যেটা আপনি প্রত্যেক দিন করেন। যেমন গতকাল ফোকলা ফুকলি বলে লিখেছেন, আজকে লিখেছেন কন্টেন্টের জন্য, আবার কখনো লেখেন আপনাদের ছেলে নেওয়ার জন্য ঘর সংসার করতে পারে। আরে বাবা, ছেলে যেরকম আপনার কাছে রয়েছে ও তো নেবে, ওকেও তো দর্শকরা বলছে যে তুমি মা বা এই যে আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বলছি যে তুমি মা, তুমি কেন সন্তানকে হাতছাড়া করবে, তোমারও তো সন্তান নেওয়ার অধিকার আছে। তো ও তো লড়বে নাকি, নাকি প্রদীপবাবু? তা ও যদি ওর লড়ার জন্য যদি ওর উকিল এমন এমন কিছু করে রাখে, কেস টেস দিয়ে রাখে বা এমন এমন কিছু করে রাখে যার কারণে আপনাকে দৌড়াতে হয়, তো আপনাকে দৌড়াতে হবে। এটা কন্টেন্টের কি আছে? কন্টেন্টের কি আছে? আপনি চাইছেন ছেলেকে আপনার কাছে রাখতে, মিনা চাইছে তার ছেলেকে নিতে। তো আপনাদের দুজনের মধ্যেই লড়াই হচ্ছে, যুদ্ধ হচ্ছে। আপনি যদি এইটা চাইতেন, হ্যাঁ, এইসব কন্টেন্ট ওয়ান্টেন্টের কথা না ভেবে আপনি যদি সংসারটা সুন্দরভাবে করতে চাইতেন তাহলে ভালো হতো। কিন্তু আপনিও সেটা চান না, মিনাও সেটা চায় না। তাই মিনা মিনার মতন করে লড়ছে। অ্যাকচুয়ালি বিষয়টা আপনি বাড়ি ঠাড়ি সব কিছু করে নিয়েছেন। এবার মিনা যে তার ফ্ল্যাটটাকে মানে একটা কেনার কথা শুনলাম ভাবছে, হ্যাঁ, বা একটা ফ্ল্যাটে রয়েছে সুন্দরভাবে সেটাকে গুছিয়েছে জিনিসপত্র কিনে এবং তার পরিবারকে ভালো রাখছে, এটা আপনার সহ্য হচ্ছে না। আপনি আপনার পায়ের তলায় চেয়েছিলেন যে সবসময় রাখবেন, এবং আপনি এমনভাবে মিনার নিন্দে করতেন যাতে দর্শকরা ওকে যেরকম বেশ কিছু মাস আগে ছিঁড়ে খাচ্ছিল, এখনও ছিঁড়ে খায় কিন্তু আগের থেকে অনেকটা কম, আপনি ওইটাকে উপভোগ করেন। কিন্তু আস্তে আস্তে দেখেছেন মিনাকেও কিন্তু ছিঁড়ে খাওয়ার ভাগটা অনেকটা কমে গেছে। এইটাই বোধহয় আপনার গাত্রদাহের কারণ। কন্টেন্টের জন্য আপনি মরিয়া, মিনা নয়। তো চলো দর্শক বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, tata.